আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম মুদি মার্কেটে নাদিম ভাইয়ের পেন্টিং এর দোকানে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
নাদিম ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা হলো, দেখে ভাল লাগলো আর কি।
হ্যাঁ, আপনি অনেকদিন যাবদ আসি না, ভাবলাম আসলাম আপনার একটা ভিডিও করে নেই।
জি
তো আপনার শরীরটা ভালো আছে না ভাই?
ইনশাআল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ, নতুন নতুন পেন্টিং আসছে আপনার দোকানে দেখলাম।
নতুন পেন্টিং, হ্যাঁ দোকানে যা দেখতেছেন সবই নতুন কালেকশন আছে।
আপনারা একটু সবাই দোকানটা একটু ভালো করে ছবিগুলা দেখেন, সবগুলাই কিন্তু হাতে আঁকা পেন্টিং এগুলা। হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে নাদিম ভাইয়ের কাছে। তো নাদিম ভাই, কি অবস্থা আপনার বেচা কিনা এখন আছে?
এটা হচ্ছে ভাই সবচেয়ে ছোট সাইজ। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহ রাখছে।
ছবির পেন্টিং যারা পছন্দ করেন অবশ্যই নাদিম ভাইয়ের দোকানটায় আসবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমরা নাদিম ভাইয়ের কাছে চলে যাব কিছু ছবি দেখার জন্য।
নিউ নিউ কালেকশন আছে।
সর্বনিম্ন সাইজটা কোনটা নাদিম ভাই?
হ্যাঁ সবচেয়ে ছোট সাইজ এবং লো প্রাইসের মধ্যে এই সাইজটা আছে আমাদের এগারো বাই উনিশ ইঞ্চি।
জি, সাইজটা দেখেন। আচ্ছা,
এটার মধ্যে পুরান ঢাকা, রিক্সা, গ্রামের ন্যাচারাল দৃশ্য এগুলো সব হাতে আঁকা পেয়ে যাবেন।
ওয়াও, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হলো সবচেয়ে ছোট সাইজ। এটার সাইজটা কি নাদিম ভাই?
ছোট সাইজ এগারো বাই উনিশ ইঞ্চি এটার সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখতে সুন্দর।
আর এটা কিন্তু আপনার ক্যানভাস কাপড়ের উপর আর্ট করা, আর ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের। আর এগুলোর উপরে কিন্তু আপনার গ্লাস থাকে না,
আচ্ছা নাদিম ভাই, এগুলা কি পিলারে লাগানো যায়? এবার কোথায় কোথায় লাগাই ছবিগুলা?
পিলারে লাগানো। এটা আপনার চিকন একটা জায়গা থাকলো এরকম এখানে লাগালেন, বা আপনি তিনটা একসাথে সেট মিলিয়ে লাগালেন, এই যেভাবে এভাবে তিনটা চারটা এইভাবে সেট মিলিয়ে লাগাতে পারবেন যদি আপনার জায়গা একটু বড় থাকে।
দেখেন বন্ধুরা। আচ্ছা আচ্ছা নাদিম ভাই, এর পরের সাইজটা কি? এর চেয়ে এক সাইজ বড় কোনটা যেন?
হ্যাঁ এর থেকে এক সাইজ বড় হচ্ছে এই যে এটা।
জি, এটা সাইজটা বলবেন নাদিম ভাই।
এটার সাইজটা হচ্ছে ষোলো বাই বিশ ইঞ্চি।
জি
এটাও কিন্তু ওই সেম ক্যাটাগরিরই, ক্যানভাস কাপড়ের উপরে হাতে আর্ট করা, আর কেরোসিন কাঠের ফ্রেম, পিছনে পিভিসি বোর্ড দেওয়া, আর ঝুলানো সিস্টেমটা আমরা করে দিব।
জি জি, দেখতে পাচ্ছেন এই পিভিসি বোর্ডটা দেওয়ার কারণটা কি নাদিম ভাই?
হ্যাঁ এটা ভাই অনেকের দেখা গেছে যে ভাই দেয়ালে একটু ড্যামেজ থাকে, যাতে আর কি পিছনটা নষ্ট না হয়, এই কারণে পিভিসি বোর্ড দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা পিভিসি বোর্ড, এটা দেওয়ালে ঠান্ডা থাকবে, শীতের দিনে বৃষ্টির দিনে সব নষ্ট হয়ে যাবে, কিন্তু এই বোর্ডটা নষ্ট হবে না, আপনার ছবি অনেক দিন থাকবে স্থায়ীভাবে।
এটা পানি লাগলেও নষ্ট হবে না। হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না, এটা পানি দিয়ে ধুতে পারবেন, নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ।
নাদিম ভাই, এটা কি ফ্রেম বলেন আপনারা?
এটা ভাই কেরোসিন কাঠের ফ্রেম, গ্লারি বাধাই টাইপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে অনেক কালার আছে না?
এটার মধ্যে কিন্তু অ্যাবস্ট্রাক্ট ন্যাচারাল গ্রামের দৃশ্য, হ্যাঁ বিভিন্ন পেয়ে যাবেন।
জি,
আমাদের ইয়াতে নক করলে আমরা আরো কিছু কালেকশন দেখাবো, আপনি জাস্ট সাইজটা বলে দিবেন, আমরা কালেকশন গুলো দেখাবো।
দেখতে জি বলেন। আচ্ছা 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 আচ্ছা, নাদিম ভাইয়ের কাছ থেকে যদি আরো সাইজ বা অন্য কোনো ডিজাইন দেখতে চান, নাদিম ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হ্যাঁ জি, স্ক্রিনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আপনি কন্ট্যাক্ট করবেন
আর নাদিম ভাই, আপনি ও নাদিম ভাইকে নক করলেই আপনি সব ধরনের ছবি পাবেন মোবাইলের মাধ্যমে।
ইনশাল্লাহ।
আচ্ছা নাদিম ভাই, এটা তো হলো গিয়া দ্বিতীয় সাইজ, এটা হলো গিয়া ষোলো বিশ।
দ্বিতীয় সাইজ ষোলো বাই বিশ ইঞ্চি, আর এটার প্রাইসটা পড়বে মাত্র আটশো টাকা।
কত বললেন নাদিম ভাই?
একবারে পানি রেটে দিয়ে দিছি ভাই, মাত্র আটশো টাকা, আটশো টাকা প্রাইস
কত প্রাইস কত? মাত্র আটশো টাকা। ষোলো বাই বিশ ইঞ্চির একটা পেন্টিং যদি আপনারা নিতে চান তাহলে মাত্র আটশো টাকা পড়বে। আরো অনেক ডিজাইন আছে, নাদিম ভাই আপনাকে দেখাতে পারবে।
দেখাবো। হ্যাঁ এটার বড় সাইজটা হচ্ছে আপনার বাইশ বাই আঠাশ ইঞ্চি।
আচ্ছা নাদিম ভাই, এটার পরের সাইজটা বলেন। আঠাইশ ইঞ্চি। আচ্ছা
জি এটা হচ্ছে বাইশ বাই আঠাশ যেটার মধ্যে কিন্তু আপনার ক্যালিগ্রাফি, ন্যাচারাল গ্রামের দৃশ্য একটু দেখাই, উঠায় দেখাই।
আচ্ছা, উঠাইতে হবে না নাদিম ভাই, এভাবে একটু টেনে টেনে দেখেন। জি
এগুলো আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। সেম জিনিসই, সাইজটা একটু বড়, এগুলো কিন্তু হাতে আর্ট করা, মানে প্রিন্টের কিছুই নাই আমার দোকানে।
জি জি,
এটার সাইজটা হচ্ছে বাইশ বাই আঠাশ ইঞ্চি।
বাইশ বাই আঠাশ ইঞ্চি, ওটা ওইটার পরের সাইজটা, মানে এটা লোক তারপরে বাই বাইশ বাই আঠাশ।
হ্যাঁ, তারপরে হ্যাঁ বাইশ বাই আঠাশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত নাদিম ভাই?
আর এটার প্রাইসটা রাখবো ভাই একবারে শেষ রেট, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপনি বাইশ আঠাশ সাইজের একটা পেন্টিং পাচ্ছেন।
আর এটা যদি আবার কালো কালো ফ্রেমটার দামটা হচ্ছে তেরোশো, আর যদি আপনি হোয়াইট ফ্রেমে নেন তাহলে আবার পনেরোশো টাকা পড়বে।
এই ছবিগুলো আপনি, আচ্ছা আচ্ছা, আমি হোয়াইট ফ্রেমটা একটু দেখাই, হুম বন্ধুদেরকে দেখুক। এটা ক্যানভাস কাপড়ে হাতে আঁকা পেন্টিং এবং আপনার ফ্রেমটা সাদা, বর্ডারটাও সাদা।
হ্যাঁ,
আর এটার না প্রাইস কত বললেন নাদিম ভাই?
এটার প্রাইস রাখবো পনেরোশো টাকা।
এটার মধ্যে আরো দুই একটা ডিজাইন দেখান।
হ্যাঁ ভাই দেখাচ্ছি আমি।
এটার মধ্যে তো অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন হয়।
হ্যাঁ অনেকগুলা ডিজাইন আছে, তবে এখন তো দেখানো সম্ভব না, আপনি কন্ট্যাক্ট করলে আমরা আর কি আরো কালেকশন দেখাই দিব।
আচ্ছা, ওয়াও, সুন্দর একটা রিক্সা, একটা শিপ। আচ্ছা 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 নাদিম ভাই, এটার প্রাইসটা কত বললেন?
এটার প্রাইসটা রাখবো পনেরোশো টাকা। এটার সাইজটা হচ্ছে বাইশ বাই আঠাশ ইঞ্চি, এটা হোয়াইট ফ্রেম।
তাহলে বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন একটা সাদা ফ্রেমের ছবিটা কিন্তু অনেক সুন্দর এবং ফুটে, মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে সেম সাইজের আরেকটা পাওয়া যায়, সেটা হচ্ছে কালো ফ্রেমে। দেখেন আরবি ক্যালোগ্রাফি আছে, এটাও তো নাদিম ভাই বাইশ বাই আঠাশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস রাখবো তেরোশো টাকা মাত্র।
এটার প্রাইস মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ সিনারি আছে, ন্যাচারাল গ্রামের দৃশ্য।
আচ্ছা, অনেক ডিজাইন পাওয়া যায় নাদিম ভাই। এখন এটার বড় কি সাইজ আছে?
হ্যাঁ এটার বড় সাইজ হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চি।
বিশ বাই চল্লিশ ইঞ্চি।
এই যে এটা, এটা হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, দেখেন একটু কালার গুলা দেখেন অনেক।
এটার মধ্যে আমার কাছে না হইলেও একশো পিস ছবির কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা নাদিম ভাই একটু এভাবে টান দেন, আমরা একটু কালার গুলা দেখাই।
হ্যাঁ একটু দেখাই।
ওয়াও, দাঁড়ান দাঁড়ান নাদিম ভাই।
এটা আছে বিচ, গরুর গাড়ি,
এটা লোক একটা গরুর গাড়ি, পুরনো ঐতিহ্য বাংলার, এখন এগুলা দেখা যায় না বন্ধুরা। আপনারা অনেক কালার, অনেক ডিজাইনের অনেক ছবি পাবেন নাদিম ভাইয়ের কাছে।
এই যে ন্যাচারাল গ্রামের দৃশ্য আছে এখানে।
আচ্ছা আচ্ছা, জি, এটা একটা আছে ইসলামিক ক্যালোগ্রাফি, যারা ইসলামিক ক্যালোগ্রাফি চান তারা দেখতে পারেন এই ভিডিওটা।
হ্যাঁ ক্যালোগ্রাফি আছে বিশ বাই চল্লিশ ইঞ্চি। হ্যাঁ এই পাশে কিছু কালেকশন আছে, যেমন এই যে ফ্লাওয়ার টাইপের, অনেকে ফ্লাওয়ার চায়, এগুলা দেখতে পারে।
জি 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 নাদিম ভাই, হ্যাঁ দেখান নাদিম ভাই।
তারপরে এই যে জাহাজের পেন্টিং আছে একটা, এটা আছে পুরান ঢাকা,
ওয়াও, অনেক সুন্দর কালার কম্বিনেশন, পুরান ঢাকা।
এটা আছে একটা মরা গাছ,
আচ্ছা
আর এটা একটা ফ্লাওয়ার আছে, একটা ন্যাচারাল দৃশ্য, মানে অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তো নাদিম ভাই এটার মধ্যে বোঝা গেল যে আপনার অনেক রকমের ডিজাইন আছে। এটা ওয়াও, কালার কমিউনিকেশন না, বিমূর্ত ছবি।
এই দেখেন না, এই যে অ্যাবস্ট্রাক্ট, এটা অ্যাবস্ট্রাক্ট বিমূর্ত ছবি।
আচ্ছা নাদিম ভাই, এটার প্রাইসটা বলবেন?
হ্যাঁ ভাই এটার প্রাইসটা রাখবো এক একবারে লাস্ট প্রাইস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি
আচ্ছা, এই সাইজের ছবিগুলো আপনি আঠারোশো টাকা থেকে দুই হাজার মধ্যে ভালো মন্দ আছে, রঙের কালারের পার্থক্য থাকলে দাম একটু উনিশ বিশ হয়, কিন্তু আপনি সর্বনিম্ন আঠারোশো টাকা এই সাইজটা পাচ্ছেন।
হ্যাঁ
এটার সাইজ কি নাদিম ভাই?
এটার সাইজটা হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
জি এইটা আরেকটা আছে, ওই একটা আছে।
এটা তো এইটা আর একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা ঠিক আছে নাদিম ভাই, এটার পরের সাইজটা আমাদেরকে দেখান।
এটার এক সাইজ বড় এইটা, এটা সাইজটা হচ্ছে আঠাশ বাই চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি।
জি
এটা কি ওইটার পরের সাইজ? এটা আঠাশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি।
খুব সুন্দর একটা পেন্টিং দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক ভালো একটা ছবি। যদি কেউ পেন্টিং নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই নাদিম ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। নাদিম ভাই, এটার আর কি ডিজাইন আছে?
হ্যাঁ এটার মধ্যে আরো বিভিন্ন কালেকশন আছে, আমি একটু দেখাই আপনাদের কালেকশন গুলো।
জি,
এই একটা আছে আপনার গ্রামের দৃশ্য, ন্যাচারাল গ্রাম।
ওয়াও, একদম গোধূলি বেলা না নাদিম ভাই?
জি,
অনেক সুন্দর ছবি। আপনারা নিতে চাইলে নাদিম ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
এরকম আরো কালেকশন আছে, বিশ তিরিশ পিসের মতো কালেকশন হবে।
আরো কালার, আচ্ছা আচ্ছা, আরো ডিজাইন আছে। নাদিম ভাই, এটার প্রাইসটা কত রাখা যায়?
আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনি দেখ। এটার প্রাইসটা রাখবো মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই আপনাদের পেন্টিং এর উপরে তো গ্লাস নেই। ভাইয়া এই পেন্টিং গুলা পেন্টিং গুলা কিন্তু এইভাবে বাধাই করলে সৌন্দর্যটা ফুইটা থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধুলাবালি পড়লে নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখায় দেন কাস্টমারদেরকে কিভাবে তারা পরিষ্কার করবে ছবিগুলো।
জাস্ট এই যে একশো টাকা দামের একটা এটা নিবেন, আর যদি এটাও না থাকে তাহলে আপনার শুকনা কাপড় নিবেন, জাস্ট এইভাবে ঝেড়ে ফেলে দিবেন।
জি দেখেন কিভাবে পরিষ্কার করতেছে, একদম সহজ উপায়ে পেন্টিংটা পরিষ্কার হয়ে গেল।
এই যেভাবে ঝেড়ে ফেলে দিবেন, পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, আর যদি আপনাদের এরকম ডাস্টার থাকে বা একশো টাকা দিয়ে একটা কিনে নিলেন, বেশি দাম না, জাস্ট এই যে এইভাবে ঝেড়ে দিবেন, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে নাদিম ভাই আপনার এখানে পাইকারি বা ঢাকার বাইরে যারা নিতে চায় বা দূরে থেকে যারা আগ্রহী, তারা কিভাবে আপনি তাদেরকে কিভাবে মালটা দিবেন?
সিম্পল একটা নিতে চায়, হ্যাঁ, তারা পেন্টিংটা পছন্দ করার পরে তাদের জেলা, থানা, গ্রাম, ঠিকানাটা পুরোটা দিয়ে দিবে, আর ফোন নাম্বারটা দিবে, আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, তাহলে ওই ঠিকানায় আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, নাদিম ভাইয়ের দোকান কার্ড তো আছে নাদিম ভাই না?
জি ইনশাল্লাহ কার্ড আছে।
আপনার কার্ডটা একটু দেখায় দেন, নাম্বারটা দিয়ে দেন একটু এখানে। আশা করি যারা যারা পেন্টিং নিতে আসবেন অনেক সুন্দর সুন্দর পেন্টিং এখানে আছে।
এই যে এটা আমাদের কার্ড।
ওয়াও, আপনার দোকানের নামটা বলেন আপনি।
দোকানের নাম হচ্ছে Unique Art Gallery, মোদি মার্কেটের দ্বিতীয় তলায় চব্বিশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা নাদিম ভাই, আচ্ছা আচ্ছা,
আমার নাম্বারে যে লাস্টে পঁচানব্বই, এটা ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে, কন্ট্যাক্ট করতে পারে।
ওকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মুদি মার্কেটের দ্বিতীয় তলায় আসলে নাদিম ভাইকে পাবেন। হ্যাঁ নাদিম ভাই, সবচেয়ে বড় সাইজ কোনটা আপনার দোকানে?
ভাই সবচেয়ে বড় সাইজ হচ্ছে যে এটা, এটা এটার সাইজটা হচ্ছে, হ্যাঁ, গ্রাম আছে, শহর আছে, রিক্সা আছে।
এইটা, এটা একটা গ্রাম নাদিম ভাই। আচ্ছা, এটা হলো সবচেয়ে বড় সাইজ। নাদিম ভাই, এটার প্রাইসটা বলেন।
জি ভাইয়া, এটার প্রাইস রাখবো আপনার, এটার মধ্যে তিন রকম দামের আছে ভাই, পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আছে, পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি
এবং এই দুইটার প্রাইস সেমই, পঁয়ত্রিশশো করে রাখবো এটা।
জি, পঁয়ত্রিশশো রাখা যাবে।
আবার যদি হ্যাঁ একটু নর্মালের মধ্যে যান তাহলে আবার তিন হাজার আছে, পঁচিশশো আছে, মানে
আচ্ছা, তাহলে বোঝা গেল এখানে সর্বনিম্ন আপনি বড় সাইজটা তিন হাজারের মধ্যে পাবেন, এবং আর একটু গুণগত মান পেন্টিং এর রং ভালো হলে আর একটু বেশি দাম লাগবে, হয়তো চার হাজার পঁয়ত্রিশশো।
বেশি দাম লাগবে।
হ্যাঁ, তো নাদিম ভাই আপনার ছবিগুলো ভালো লাগলো, আশা করি আবার আসবো।
জি, এরকম দামের মধ্যে আপনি পেয়ে যাবেন। জি ইনশাল্লাহ।
জি, আপনার অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার জামে মসজিদ, ঠিক মসজিদের অপোজিটে আসলেই আপনি পাবেন ইউনাইটেড আর্ট গ্যালারি, নাদিম ভাইয়ের পেন্টিং এর দোকান।